আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
গোয়ালঘর দেওয়ার নাম করে কোটি কোটি টাকা বেনামি চুয়ান্ন কোটি টাকা লেনদেন করে আত্মসাৎ করার অভিযোগ। দক্ষিণ চব্বিশ পরগনা মথুরাপুর দু নম্বর ব্লকের কৈলাসপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের বিরুদ্ধে কৈলাসপুর সমবায় সমিতির দক্ষিণ চব্বিশ পরগনা সমবায়গুলির মধ্যে প্রথম সারির ঘোষণা করা হয়েছিল। ওই সমবায়ের মাধ্যমে সমবায়ের বেনিফিশিয়ারদের গোয়ালঘর তৈরি করে দেওয়ার জন্য অনুদান দেওয়া হবে, যার মূল্য ছিল এক লক্ষ কুড়ি হাজার টাকা। ওই গোয়ালঘর দেওয়ার নাম করে প্রায় ষোলো হাজার গ্রাহকদের কাছ থেকে দেড় হাজার টাকা করে নেওয়া হয়েছে বলে অভিযোগ। এছাড়াও ঠিকাদারদের কাছ থেকে চার হাজার টাকা করে ঘর পিছু নেওয়া হয়েছে বলে অভিযোগ উঠল ওই সমবায়ের বিরুদ্ধে। গ্রাহকরা যাতে টাকা ফিরে পায় সেই দাবি নিয়ে বারে বারে ওই সমবায়ে গেলে সমবায়ের তৎকালীন সম্পাদক রবীন্দ্রনাথ মান্না এবং সমিতির দায়িত্বপ্রাপ্ত অনুপ কুমার গেরির কোনো হেলদোল ছিল না। এই নিয়ে আজকে সমবায় সমিতির সামনে বিক্ষোভ দেখান সমবায়ের বেনিফিশিয়ারি অর্থাৎ গ্রাহকেরা। তাদের অভিযোগ, এই টাকা আত্মসাৎ করেছেন সমিতির প্রাক্তন সম্পাদক রথিন মান্না সহ বেশ কিছু মাথা। ছাড়াও অভিযোগ, বেনিফিশিয়ারিরা যারা নিজস্ব টাকা জমিয়েছেন তাদেরও টাকা সঠিকভাবে ফিরিয়ে দেওয়া হচ্ছে না। তাই আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন বলে আশা প্রকাশ করেছেন।
কৈলাসপুর সমবায় কৃষি সমবায় সমিতি রায়দিঘি, এখানে যারা বোর্ড মেম্বার ছিল এবং ম্যানেজার, এরা সমন্বিত হয়ে বহু আমানতকারীদের টাকা তজরূপ করেছে। আমরা তা বিভিন্ন ডিপার্টমেন্টে জানিয়েছি। তজরূপ করেছে কিভাবে? সোসাইটি আলু কিনেছে দু লাখ ছত্রিশ হাজার টাকা, কিন্তু সেখানে বিক্রি বিক্রি দেখাচ্ছে পঁচিশ হাজার। ধান কেনা বেচা হয়েছিল চাষিদের কাছ থেকে, হঠাৎ স্টে হয়ে যায়, কিন্তু পরবর্তীতে আমরা এখন বিভিন্ন রিপোর্ট তুলে দেখতে পেলাম ধান কিন্তু চুয়ান্ন কোটি ন লক্ষ প্লাস এইভাবে ট্রানজাকশান হয়েছে। তার জন্য সমবায় সমিতিতে পাঁচ কোটি টাকা ট্যাক্স চেপেছে এবং মমতা ব্যানার্জি যে পাঁচ চার লক্ষ টাকা এসএইচজি গ্রুপদের যে চার লক্ষ টাকা অনুদান দিয়েছিল তা কিন্তু তাদেরকে না না দিয়ে তারাই তজরূপ করে এ পর্যন্ত তজরূপ হয়েছে এক কোটি উনচল্লিশ লক্ষ টাকার মতো।
আমরা কত
আমরা জানিয়েছি ইয়ারসেস, সিআই, আরএমও বিভিন্ন ডিপার্টমেন্টে জানিয়েছি।
এতে কোনো সুরাহা হয়েছে?
সেরকম কোনো গতি পাচ্ছি না, আর সেরকম সুরাহ কোনো মানে দিক দেখছি না। তার জন্য আমার অনুরোধ, যাহাতে আমার এই বার্তা মূল জায়গা পর্যন্ত পৌঁছায়, আইনিভাবে তারা সাজা পাক, দোষী সাজা পাক।
এটা কোন এটা কোন সমিতির মধ্যে হয়েছিল? এটা এটা কোন সমিতির মধ্যে হয়েছিল এটা ঘটনা?
বলুন, কৈলাসপুর সমবায় কৃষি উন্নয়ন লিমিটেড, কৈলা রায়।
হ্যাঁ।
আমি একজন কৈলাসপুর সমবায় সমিতির সদস্য। দু হাজার বাইশ তেইশের অডিট রিপোর্ট অনুযায়ী লসের পরিমাণ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক কোটি চল্লিশ লক্ষ এক কোটি চল্লিশ লক্ষ টাকা লসের পরিমাণ।
হুম।
এছাড়াও পৈলানহাট বিষ্ণুপুর থানার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মাধ্যমে, যার শাখা হচ্ছে হাজরা, সেখানে চুয়ান্ন কোটি টাকা লেনদেন হয়েছে। সেই লেনদেনটা হচ্ছে অডিট রিপোর্টে মানে গরমিল দেখা যাচ্ছে, দেখতে পাওয়া যায়নি। এই কোটি কোটি টাকা দুর্নীতি হয়ে যারা এরকম ধরনের দুর্নীতি করেছে, সমিতিটাকে এইভাবে মানে সংকট, অর্থনৈতিক সংকটে ফেলেছে, তাদের আমরা ইডি সিবিআই চাই এবং সমিতি যাতে বাঁচে সেই টাকা ফেরত দিক এবং উপযুক্ত শাস্তির আমরা আবেদন জানাই।
একটু আগে বলছিলেন যে এই আপনাদের এবং কত টাকা কি হলো ওই বিষ্ণুপুরের যে বলছিলেন,
এখন ব্যাপারটা হচ্ছে প্যান কার্ডের মাধ্যমে অন্য একটি গোপন অ্যাকাউন্ট হয়ে যায়, যে অ্যাকাউন্টটা আমাদের সমবায় সমিতির যে অ্যাকাউন্টটার মাধ্যমে লেনদেনটা হয়, সেই লেনদেনটা না হয়ে আমরা পরে যখন জানতে পারলাম যে এই পাঁচ লক্ষ টাকার যখন আমাদের ট্যাক্স চলে আসে, তখন বললাম কিভাবে আমাদের সমিতি যদি লসে রান হয় এক কোটি চল্লিশ লক্ষ টাকা, তাহলে আমাদের কি করে আমাদের ওইখান থেকে ইনকাম ট্যাক্সের ইয়ে চলে আসে। তখনই আমরা বুঝতে পারলাম এই গোপন অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট থেকে এত টাকা লেনদেন হয়েছে এবং সেই লেনদেনটা কোথায় কিভাবে হয়েছে বুঝতে পারি না, কিন্তু আমরা সেক্রেটারির মাধ্যমে জানতে পেরেছি, জানলাম সেক্রেটারি কিছু তথ্য দিয়েছে, সেই তথ্যতে আমাদের মানে আমরা পরিষ্কারভাবে দেখলাম যে কেসিসি টার কেসিসি লোন একজন লোন নিয়েছে আট লাখ পাঁচ লাখ, সেগুলো মানে আটচল্লিশ মাসের কিস্তিতে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত একটি মাত্র কিস্তি দিয়েছে, হয়তো পাঁচ হাজার কি আট হাজার টাকাও দিয়েছে, এইভাবে লেনদেন হচ্ছে। তাছাড়া ফার্টিলাইজার একজন যারা কৃষকরা সার ওষুধ নিয়ে তারা হচ্ছে মাঠে চাষবাস করে, সেখানে সেখানে ব্যক্তিগতভাবে লোক চুরাশি হাজার টাকা একজন ফার্টিলাইজারের নিয়েছে এবং সেই টাকা এখনও পর্যন্ত পরিশোধ দেয়নি।
এই এই দূর আছে,
যারা নমিনেট বোর্ড সদস্য, যারা যারা সমিতি চালাচ্ছে, মানে ছজন থেকে আরও স্টাফরা যারা আছে, তারাই এইসব কাজে করেছে, তাদের দ্বারাই এইসব প্রতারিতভাবে মানুষকে প্রতারিত করেছে।
কি চাইছেন এখন?
আমরা উপযুক্ত শাস্তি চাইছি, সমিতি সচলভাবে চলতে হবে এবং সমিতির টাকা ফেরত দিতে হবে, যাতে সাধারণ মানুষ সমিতি থেকে তার ঋণ নিতে পারে, তারা চাষবাস করতে পারে।
সঠিক জীবন ধারণ করতে পারবে।
আপনার নাম?
আমার নাম নিত্যানন্দ মাইতি।
আপনি কি আহ, সমবায়ের
আমি এই আমি এই জিপির একজন নাগরিক
এবং সমবায় সমিতির?
সদস্য।
এবং এর জন্য সর্বোপরি যে
সমবায় কৃষি উন্নয়ন সমিতির সদস্য।
হ্যাঁ,
আজকে প্রশাসন থেকে যে সমস্ত পুলিশ বাবুরা এসছেন এই
তবে আমার কথা হচ্ছে এই, আমরা লক্ষ্য করেছি যে যে সমস্ত বোর্ড মেম্বারের মেয়াদ শেষ হয়ে যায়, পাশাপাশি আমাদের এখানে এই নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতে চারটে সোসাইটি আছে, তিনটে সোসাইটিতে দায়িত্ব চলে যাওয়ার পরে বোর্ড মেম্বারের সিআই চার্জ নিয়েছে, কিন্তু কৈলাসপুর সমিতি কোনো চার্জ নেয়নি।
আমাদের এই সভাটাকে সার্থক করে তোলার জন্যে আপনাদের সবাই হয়ে আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ওনারা এসে আমাদের এই সভাটাকে পরিচালনা করার জন্যে অনেক সহযোগিতা করছেন। তো আপনাদেরকে বলি যে আমরা যখন জানতে
হুম,
তবে এদের দায়িত্ব অব্যাহতি হওয়ার পরে আমরা দেখেছি অন্যান্য সমিতিতে তারা কিন্তু দায়িত্ব চলে যাওয়া, ক্ষমতা চলে যাওয়ার পরে সেখানে সিআই চার্জ নেই, এখানে কিন্তু এক্সটেনশন করেছে তিন চারবার।
পারলাম যে সমবায় সমিতি অচল অবস্থায় পরিণত হয়েছে, কিভাবে না যারা টাকা জমা রেখেছিল, যারা পঞ্চাশ হাজার টাকা জমা রেখেছে ব্যাংক মনে করে তারা আনতে এলে আজকে নিয়ে যান পাঁচ হাজার, দশ দিন পরে আসবেন, পাঁচ দিন পরে আসবেন, আবার পঞ্চাশ হাজারের জায়গায় আবার দশ হাজার, এইরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে।
কেন করিয়েছে আমরা পরবর্তী পর্যায়ে উপলব্ধি করলাম যে এখানে আমাদের কাছে বর্তমান যিনি সমিতির দায়িত্বে আছেন কর্মচারী, তার কাছ থেকে যে রিপোর্টগুলো আমরা পেলাম তাতে করে সমিতির সভাপতি, সম্পাদক এবং সহসভাপতি তিনজনে বহু টাকা তছরূপ করেছে।
লোন কারণ স্যাংশন হয়ে গেছে, লোন আনতে এসছে কিনা লোন নেই।
সেটা আমরা এখন বিভিন্নভাবে ওদের কাছ থেকে যে নথি পেয়েছি এবং অডিট রিপোর্ট
এইরকম যখন জানতে পারলাম, মাননীয় প্রশান্তবাবুই উদ্যোগ নিলেন
দাঁড়া,
পেয়েছি তা থেকে আমরা উপলব্ধি করলাম।
কিভাবে এটাকে সামাল দেওয়া যায়।
কত টাকা কত টাকা তদবির হয়েছে?
একদিন আমাকে বললেন বাবু এই অবস্থা, তখন থেকে আমি সামিল হয়েছি।
আমরা তো অডিট রিপোর্টে পেয়েছি বর্তমান সমিতির লস এক কোটি উনচল্লিশ লাখ সামথিং,
তো ছোট্ট কথা বলি, যে কিছু কিছু কথা, যে এই যে
হ্যাঁ,
তার মধ্যে এরা আবার অ্যাডভান্স নিয়ে লিখে নিয়েছে, সেক্রেটারি মানে সম্পাদক যিনি, তিনি নিয়েছেন চৌত্রিশ লক্ষ টাকা, ভাইস প্রেসিডেন্ট মানে সহসভাপতি তিনি নিয়েছেন আট লক্ষ টাকা।
একটা অডিট রিপোর্ট, যে অডিট রিপোর্টটা এই প্রতিষ্ঠানের সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের, এর অডিট রিপোর্ট বিশাল। যে অডিট রিপোর্ট ইংরেজিতে লেখা থাকে সেগুলো আমরা অনুধাবন করতে পারবো না, জানতেও পারবো না।
তাছাড়াও ধানের টাকা এদিক ওদিক বিভিন্ন রকম যন্ত্রপাতি।
এটা কোনো রাজনীতির জায়গা আছে?
কিন্তু যিনি অডিট করে গেছেন,
না, রাজনীতির ছোঁয়া নেই
আমরা বলছেন যে তৃণমূল আর যুক্ত আছে, এটা কি
অডিটার তার মন্তব্যে সমস্ত জিনিসগুলো লিখে দিয়ে গেছেন
না, আমি এটা বলতে পারছি না। সমিতি সমিতি সমস্ত সদস্য এখানে
কোন সমিতি থেকে?
সাধারণ মানুষের অবগতির জন্যে।
কৈলাসপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি, তবে এখানে এই সমিতিতে
হ্যাঁ,
এইটা দেখলেই বোঝা যাবে এটা আমি কোনো বাঁধিয়ে বলছি না, কিংবা কেউ বাঁধিয়েও বলবে না।
সমস্ত রাজনৈতিক দলের মানে সদস্যই থাকবে। একটা জিনিস কি আমরা ইতিপূর্বে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলতে শুনেছি, এনারা যখন এসেছেন তখন বোর্ড মেম্বার তথা যারা দায়িত্বপ্রাপ্ত লোক তাদেরকে বলেছেন যে আপনারা রাজনৈতিক তকমা বাইরে ফেলে দিয়ে ভিতরে যখন আসবেন এটা মুছে ফেলবেন।
তার অডিট রিপোর্ট যা বলে গেছে সেটা যদি আপনাদের মধ্যে তুলে ধরি, আপনারাই চিন্তা করে বলবেন যে আমরা যে এতদূর পর্যন্ত এগিয়েছি, আমরা এর পরে আর এগোবো না এইখানে ক্ষান্ত দেবো। আপনাদের মতামতের উপরে সামনের
এখানে
আপনারা কোথাও কোথাও জানিয়েছেন
দিনের আমাদের পথ চলা নির্ভর করবে।
এটা আমরা তো এই
বিষয়টা?
যার জন্যে আজকের এই সভা।
দুর্নীতির কথাটা আমরা এখানে ভার্বালি আমরা চেষ্টা করেছিলাম যে কেন এই সমস্ত হচ্ছে, কেন যাদের জমানো টাকা, সঞ্চিত টাকা তারা ফেরত পাচ্ছে না, কি অবস্থাটা হচ্ছে
আমরা হঠাৎ করে দেখতে পেলাম সমবায় সমিতির টাকাতে আলু কেনা হয়েছে দু লাখ তিরিশ
আপনারা
সেটা যখন
হাজার টাকার আলু কেনা হয়েছে,
কোথায় জানিয়েছেন এই সময় ক্লেমগুলো?
এটা এটা আমরা A R C S, Diamond Harbour, R M office, C I supervisor ইত্যাদি।
বেচা কেনা কত হয়েছে না পঁচিশ হাজার ছশো টাকা। audit রিপোর্ট তার অডিটের মন্তব্যে লিখে দিয়ে
এতে কোনো সুরাহা হয়েছে?
এখন সিডিও ইনকোয়ারি করেছে,
গেছেন
হ্যাঁ,
মানে ইনকোয়ারি করেছে এটা নিয়ে, তবে এখনও পর্যন্ত আমরা রিপোর্ট পাইনি।
দু লাখ তিরিশ হাজার টাকায় আলু ক্রয় করে পঁচিশ হাজার ছশো
এখন আমরা কি চান?
এখন আমরা মানে আমরা অপেক্ষা করে আছি, সিডিও রেজাল্টের উপরে অপেক্ষা করেছি।
টাকায় বিক্রি হয়েছে। আপনারা বলুন, আজকের এখান থেকে যারা আপনারা আমরা লোন নিয়েছি, ঋণ নিয়েছি,
উনি তো সব কিছু দেখে গেছেন, নোট নিয়ে গেছেন। আমরা এখানে মূল মালিক কিন্তু আমরা, সমিতি একটা সমবায় সমিতি, গ্রামীণ প্রতিষ্ঠান, তাতে সদস্যরাই তারাই মূল মালিক, শেয়ার দিয়ে এই প্রতিষ্ঠান করেছে। যেমন এক আমি বলছি একটু আরেকটা কথা বলে নিই।
আপনার নাম ও পরিচয়?
আমরা হচ্ছে এখানে শেয়ার দিয়ে করেছি। সারা বিশ্বে সেভিংসের অন্যান্য খাতে টাকা ইন্টারেস্ট হয়, কিন্তু শেয়ারের টাকার কোনো ইন্টারেস্ট হয় না। এখানে ডিভিডেন্ড ডিভিডেন্ড হয়, মানে লভ্যাংশ বিতরণ, সেখানে আমরা শেয়ার দিয়ে রেখেছি। এটা আমরা বলতে পারি এই প্রতিষ্ঠানটা সে কারণেই আমাদের। আরেকটা কথা বলি, এখানে সরকার থেকে একটা ভর্তুকি দেওয়া হয়েছে, যারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিংবা এই যে কৃষক বন্ধুর টাকা, সরকারি টাকা আসে, সেখানে দশ টাকা করে কেটে নেওয়া হয়, অথচ এটা এই টাকা কাটার কোনো প্রভিশন নেই, এটা আমি বলতে পারি। এরকমভাবে মোটামুটি অন্যায়ভাবে চলছে, সেগুলো যাতে মুক্ত হয়ে গ্রামের মানুষ এখানে লোন সুষ্ঠুভাবে পেতে পারে, তাদের মানে সঞ্চিত টাকা যাতে সুষ্ঠুভাবে তারাও পেতে পারে, হ্যাঁ, সেই জন্যে আজকের আমাদের এই সভা। আমরা কি
এই সভা ডেকেছেন কারা ডেকেছেন?
আমাদের মূল দায়িত্বে প্রশান্ত কুমার মাইতি, যিনি আজকের এই সভার সভাপতি, প্রেসিডেন্ট, এবং আমরা কয়েকজন তার ওনার সঙ্গেই যুক্ত।
আপনার নাম ও পরিচয় বেশি বলুন।
প্রতিষ্ঠানটা আমার নাম সুকুমার রায়, বাড়ি কৈলাসপুর।
হুম।
কৈলাসপুর থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে রাকেশ শেখ এবং তপন কুমার দাসের report, W B twenty four news.
ছাই, স্বাদের কোনো বালাই নাই।
দাদার বড়ই অরুচি।
রাঁধে কে, কারে খুঁজি?
একবার মুহে দেন দেখি।
খাসা খাসা, এ যে দারুণ স্বাদ, ঠিক যেন মায়ের আশীর্বাদ।
কি করে রাঁধলি ছোট, এত খুশি তোর দাদা।
সানরাইজ শাহি গরম মশলা সবার চেয়ে আলাদা। অল্প একটু মশলা দিলেই হবে বাজিমাত।
মায়ের কথা পড়বে মনে, এমন দারুণ স্বাদ।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।